নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে ননদ আর বৌদি বসে গেছে রান্না করতে আজকে। তো আজকে রান্না হবে, এই দেখুন ফুলকপি নিয়ে আসা হয়েছে একদম টাটকা টাটকা বাজার থেকে। তো এখন তো বাজারে ছাড়া ফুলকপি বাড়িতে এখনো হয়নি। তো এই ফুলকপি দিয়ে আর এখানে নিয়ে আসা হয়েছে ইলিশ মাছ। তো ইলিশ মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে একটা পাতলা করে ঝোল হবে, আর তার সঙ্গে হবে এখানে শাপলা আছে, এটাকে আমরা শাপলা বলি, অনেকে নাল বলে। তো এই শাপলা দিয়ে হবে ভেলা ভাজা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
শাপলা দিয়ে হবে ভেলা ভাজা। যে ভেলাটা আমরা মানে বন্যার সময় তৈরি করেছিলাম কলা গাছ দিয়ে, তো সেরকম করেই বানিয়ে এটা আমরা ভাজা করব চপের মতো আর কি। তো আজকের মেনু এই দুটোই। আর এখানে আমি আর পলি বসে গেছি তো কাজ করতে, আর ও মাছটা কেটে নিচ্ছে আর আমি এখানে সবজিগুলো কেটে নেব। তো আপনারা সঙ্গে থাকুন আর আমি এই রেসিপি দুটো কিভাবে রান্না করি আপনারা দেখুন। তো ভালো লাগলে আপনারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি একদম স্কিপ করবেন না, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে সঙ্গে থাকুন।
মাছ কাটা হয়ে গেল কিন্তু বৌদি আমার।
কেমন আছে মাছগুলো আজকে?
মাছগুলো খুবই সুন্দর একদম। এই গোটা গোটা রান্না করবানি এক সাইজে, দেখেছো মাছ?
হ্যাঁ, এখন যদি ননদ যদি বলে বৌদি রে বৌদি গোটা গোটা মাছ খাবো, তাহলে তো আমার করতেই হবে।
দেখো তো খুব সুন্দর মাছগুলো। আর দেখো কি চওড়া মোটা, কি দেখেছো এখানে আরে মোটা, বিশাল ভালো
এমনি এই ছোট ছোট ইলিশ গুলো খেতে ভালো লাগে জানো, কিন্তু এখন নেই বাজারে বেশি। আজকে ননদ জামাইয়ের কষ্ট হয়েছে খুঁজে খুঁজে আনতে, মাছের ইয়েটা খুব কম এখন বাজারে।
আছে। কি সুন্দর মাছ। আঁশটা আমি ছাড়িয়ে নিয়েছি সব, বুঝেছো? আঁশ ছাড়ানো হয়ে গেছে, এখন পিস করে নেবো।
এবার পিস করে নাও।
কি হয়েছে?
তিনটে ফুলকপি দিয়ে দিয়েছি বলি, ভাজলে পরে কমে যাবে একদম, বুঝেছো?
হ্যাঁ লাগবে, ছোট না এখন তো সেই ফুলকপি বড় হয়নি, বুঝেছো?
নতুন না। বন্ধুরা ফুলকপি কাটা হয়ে গেছে আমার, এখন আলু কেটে নিচ্ছি। আর আলুগুলো লম্বা লম্বা করে কাটবো ফুলকপির সাথে যাতে মানিয়ে যায়। তো এইভাবে আমি একটা আলু 4 পিস করলাম।
তাহলে মাছগুলো ধুয়ে নিয়ে আসি বৌদি, যাবো?
হ্যাঁ যাও।
কাটা তো হয়ে গেছে।
আমারও প্রায় হয়ে গেছে, আলু কাটলে হয়ে যাবে।
তো বন্ধুরা, আমার সবজি কাটা হয়ে গেছে। শাপলাটা পরে আমি ওটা পরিষ্কার করব, আর পলি মাছ ধুতে গেছে। তো এখন আমি উনুনটা ধরিয়ে দেব। প্রথমে আমি একটু জল গরম করে নেব। জল গরম করে সেই গরম জলে আমি এই ফুলকপিটা ভিজিয়ে রাখবো খানিকক্ষণের জন্য, তাহলে কপির মধ্যে যদি কোনো পোকা টোকা থাকে সেটা বেরিয়ে যাবে। হালকা গরম করে নেব জলটা। তো বন্ধুরা, এখন আমি মাছটা ভেজে নেব। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছে। তো মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব।
মাছের ঝোল রান্না করার জন্য আমি জিরে আর হচ্ছে আদা আর শুকনো লঙ্কা এই তিনটে জিনিস বেটে নেবো। প্রথমে আমি জিরেটা বেটে নেব।
কড়াইতে আমি এখন তেল দিয়ে মাছগুলো সব ভেজে নেব।
শাপলা দিয়ে ভেলা ভাজা হবে, তার জন্য আমি শাপলাগুলো ছাড়িয়ে নেব।
মাছ ভাজা হয়ে গেছে। এখন ওই মাছ ভাজা তেলেই আমি আলু আর ফুলকপিগুলো ভেজে নেব। তো প্রথমে আলুগুলো দিয়ে দেব। আলু ভাজায় অল্প করে লবণ দিয়ে দেব। ফুলকপি ভাজার মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব। আর ফুলকপিগুলো একদম লাল লাল করে ভাজবো।
তো এই দেখুন ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর করে ভেজে নিয়েছি। ফুলকপিটা একটু ভালো করে ভেজে নিলে তো খেতে ভালো লাগে। এবার আমি তুলে নেব। আর এখন আবার নিম্নচাপ শুরু হয়ে গেছে, তো কাল থেকে বৃষ্টি হচ্ছে থেকে থেকে, রাত্রে খুব বৃষ্টি হয়েছে। আর এখন দেখুন আবার কি জোরে বৃষ্টি নেমে গেল। তো বন্ধুরা আমার ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ফোড়ন। তো ফোড়নে দেবো তেজপাতা, আর এখানে একটু নিয়েছি গোটা জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা আমি মাছ ভাজা আলু ভাজা যে তেলটা, সেই তেলেই হয়ে গেছে আমার, সেই তেলেই দিয়ে দিয়েছি ফোড়ন। তো এখন দিয়ে দেবো আমি আদা বাটা, গোটা জিরে বাটা, আর এখানে বেটে রাখা শুকনো লঙ্কা। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলায় দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দুটো টমেটো রেখেছি কেটে, এই টমেটো দুটো দিয়ে দেবো।
এই শাপলার ভেলা ভাজার জন্যে এই দেখেন আমি ভেলার মতন করে তৈরি করে নিয়েছি। দেখেন এক সাইজ মতন কেটে এই দেখুন ঝাঁটার কাঠি দিয়ে এরকম করে গুজিয়ে দিলে একদম ভেলার মতন হয়ে যাবে। এরকম করে আমি সবকটা ভেলা তৈরি করে নেব। আরে বৃষ্টিতে বন্যা টন্যা হয়ে যায়নি কি, ওই জন্য ভেলা বানাচ্ছি।
হ্যাঁ, তো বন্ধুরা এই ভেলাগুলোই আমি তুলে রাখবো, আমার কাজে লাগবে। দেখুন কেমন বৃষ্টি হচ্ছে, তো বন্যা হলে এই ভেলাতেই যাবো, ননদ বানিয়ে দিচ্ছে ভেলার মতোই পুরো। তো এটা হ্যাঁ প্রচুর বৃষ্টি হচ্ছে।
যা বৃষ্টি হচ্ছে এবার বন্যা হয় কিনাটা ঠিক নেই।
মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি প্রথমে দিয়ে দেবো আলুগুলো, ভাজা আলুটা দিয়ে দেবো। আলুর সঙ্গে মশলাটা একটু কষিয়ে নেব। এখন এখানে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিটা একটু মিশিয়ে নেব, তারপরে জল দিয়ে দেবো। তো বন্ধুরা জল দেওয়ার পরে আমি 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো মাছ ভাজাগুলো।
তো মাছটা দেওয়া হয়ে গেছে। মাছ দিয়ে আমি আরো 10 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই আমাদের আলু ফুলকপি দিয়ে আর ইলিশ মাছের ঝোল কমপ্লিট হয়ে যাবে রান্না। তো আজকে আলু ফুলকপির রেসিপিটা করার একটা উদ্দেশ্য আছে ইলিশ মাছ দিয়ে, সেটা হচ্ছে গিয়ে আমাকে একটা দাদাভাই কমেন্ট করেছে যে আলু ফুলকপি আর ইলিশ মাছ দিয়ে রেসিপি সে চেয়েছে আর কি করে দেখাতে। তো আজকে সেই কারণেই আমরা এই মেনুটা করলাম। তো আপনারা দেখবেন সবাই। তো ফুলকপি আলুর ঝোল একদম রেডি আমাদের, এই দেখুন। তো এবার আমি নামিয়ে দেব। এই ভেলা রেডি হয়ে গেছে। তো ভেলার জন্য আমার লাগবে ব্যাটার লাগবে, বানাতে হবে। তো সেইখানে নিয়ে নিয়েছি এক বাটি বেসন, নিয়ে নেবো কিছুটা চালের গুঁড়ো, হাফ বাটি নিয়ে নিলাম এই বাটির থেকে। চালের গুঁড়োতে খুব মানে খাস্তা হয়, মচমচে হবে ভালো। নিয়ে নেবো একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর একটু দেবো হলুদ। তো এটা মিশিয়ে নেব। এখন জল দিয়ে দেবো। তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এ দেখুন। আর এটা একটু আমি বেশি গাঢ় রেখেছি, কারণ নইলে শাপলার গায়ে এটা লেগে থাকবে না ব্যাটারটা, তো সেজন্য একটু গাঢ় গাঢ় করতে হয়েছে। তো আপনারাও বানালে এরকম গাঢ় করেই করবেন। তো একটা আমি মাখিয়ে দেখাচ্ছি, এই দেখুন, এরকম গাঢ় না হলে এর গায়ে লেগে থাকবে না। তো এইভাবে তেলে ভেজে নেব। তো তেলটা বসিয়ে দিয়েছিলাম গরম করার জন্য, তেল গরম হয়ে গেছে। আর এদিকে আমার এই ভেলাটাও বা ব্যাটারটা লাগানো হয়ে গেছে। তো এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তো আমাদের ভেলা ভাজা কমপ্লিট। কমপ্লিট বলতে না, মানে যে দুটো দিয়েছি, এ দেখুন লাল লাল করে একদম ভেজে নিয়েছি। বলি কেমন মচমচে হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, দেখেছো?
বাবা আওয়াজ হলো রাখার সময় আওয়াজই বোঝা যাচ্ছে।
এইভাবে আমি প্রত্যেকটা ভেলা ভেজে নেব। তো বন্ধুরা এই দেখুন ভেলা ভাজা সবকটাই হয়ে গেছে, আর এই লাস্ট দুটো রয়েছে, এগুলোও তুলে নেব। আর এদিকে পলি সব খাবার গুছিয়ে নিয়েছে, তো এটা তুলেই এখন আমরা সবাই মিলে খেতে বসে যাব। আজকে আমরা সবাই একসঙ্গে বসে খাবো, যে কজন আছি আর কি আমরা এখন এক জায়গায়।
বাবা ওই বালতিতে মগে জল দাও।
ভাতের হাঁড়ি নিয়ে বসে গেছি, এখন আমরা ভাত বেড়ে নেব। আর আজকে বললাম সবাই খাবো একসঙ্গে, তো ওই জন্য আমাদের চারজনের ভাতই বেড়ে নেবো আজকে। সবাই বলতে আমরা চারজন আছি। তো একবারেই আমরা তরকারি নিয়ে তারপরে যার যার প্লেট নিয়ে বসে যাব খেতে। বন্ধুরা আমরা সবাই খেতে বসে গেছি, আর পলি ঘরে মাকেও খেতে দিয়ে এসছে। তো আমরা এখন খেয়ে বলি কেমন রান্না হয়েছে, আমার ননদ জামাই বলুক কেমন হয়েছে।
বন্ধুরা আজকে <clears throat> ফুলকপি আর হচ্ছে আলু আর ইলিশ মাছ, তার সাথে আবার এই শাপলা ভেলা বলে আর কি। তো আমি দুটোই বলবো খাওয়ার পরে। তো ইলিশ মাছটা মানে সেন্টটা তো ভালোই লাগছে আর কি দেখে, তো খেয়ে দেখে আর কি বলবো আর কি কেমন। খুব ভালো হয়েছে দেখো, তাই না? ফুলকপিটা ভালো করে দিয়েছে আর টেস্টটাও ভালো হয়েছে কিন্তু। খাও তুমি বলে। বাবা কেমন আছে বাবা? সুন্দর সমীরন,
হেবি সুন্দর টেস্ট হয়েছে ফুলকপি ইলিশ মাছের ঝোল,
ভালো আছে। সমীরণের তো খাওয়াই হয়ে গেছে।
হেবি সুন্দর টেস্ট।
টেস্ট খুব সুন্দর হয়েছে। এবার
ঝালটা কিন্তু সুন্দর হয়েছে, লবণ ঝাল একদম ভালো হয়েছে।
আর বাটা মশলা দিয়ে করা না,
এই দেখো বন্ধুরা ফুলকপিটা কি সুন্দর গলিছে, একদম খাবো আমি। আহ দারুণ।
মোমের মতো। হ্যাঁ
সত্যি তরকারিটা খুব টেস্ট হয়েছে বৌদি, খেয়ে দেখো।
ফুলকপি কিন্তু গলছে ভালো, ভালো আছে। আর এটা কি বলতো, এটা তো বললাম আমি আগেই যে শাপলার ভেলা, তাই এটা খেয়ে দেখি বলবো।
ভেলা, হ্যাঁ খাও।
আহ
আওয়াজ উঠে
মচমচ করছে না,
হুম হুম মশলা দারুণ।
গেছে তো।
বন্ধু আপনারা এইভাবে খাবেন। হুম
একটা মুখরোচক খাবার। শাপলা অনেকে হয়তো খেতে চায় না, কিন্তু এই জিনিসটা করে খেলে ভালোই লাগে।
হুম
সত্যি ফুলকপি আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে খুব সুন্দর লাগলো। সকালে সমীরণকে আমি বলেছি বাবা এটা রান্না করব, বলছে মামি এটা কিন্তু খুব সুন্দর লাগে।
দেখো আমি এক কামড় দেখে নিচ্ছি।
তো দেখি আমি ভেলা ভাজাটা খেয়ে দেখে বলি। তরকারি তো খেলাম, ভালোই হয়েছে।
মচমচ করছে একদম,
দারুণ।
দারুণ লাগছে বন্ধুরা ভেলা ভাজা খেতে।
তুমি তো খেয়ে দেখো।
এখন শাপলার সময়, তো আপনারা সবাই খাবেন এইভাবে বানিয়ে, সত্যি খুব সুন্দর। তো আমরা সবাই এখন খেতে ব্যস্ত বন্ধুরা, আপনারাও এইভাবে করে খাবেন, সত্যি খুব দারুণ দারুণ লাগছে খেতে। তো আপনারা প্লিজ আমার পাশে থাকবেন আর এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।